আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে বা,
একটু জোরে বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আলহামদুলিল্লাহ। এইটা কিসের ক্ষেতের ভিতর দাঁড়িয়ে আছেন?
এটা শস্যের জমি আবাদ করছি।
দে একটু দেখান কি অবস্থা।
এই যে এই যে শস্য, এই যে
হ্যাঁ,
শস্য সব পাক ধরেছে
বাঘ ধরে
দেখতে
ইনশাআল্লাহ।
গেছে।
পাচ্ছেন যে অনেক সুন্দর সরিষা। কতটুক লাগাইছেন সরিষা?
তেরো বিঘা, তেরো বিঘা আছে,
তেরো বিঘা।
তেরো বিঘা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুক্রিয়া।
তেরো বিঘা।
ওইদিক সবগুলাই এই দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এগুলো সবই কাকার অলরেডি তেরো বিঘা সরিষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোই।
আর আপনার কি অবস্থা?
আমার এই সামান্য বিঘাখানে।
হ্যাঁ, অত্যন্ত কৃষি কাজ করে মজাই আলাদা, তাই না? দেখতে পাচ্ছেন যে অনেক কষ্ট করে কাজ করে যাচ্ছে, তারপরে মুখে হাসি।
হ্যাঁ হ্যাঁ
একটু হাসি মুখ থাকা ভালো, তাই না?
হ্যাঁ, হাসি
সব সময় হাসি নিয়ে কাজ করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর।
ছবি উঠছে দেখো, আর ছবি দেখো, এর আগে না দেখি
হ্যাঁ, দেখতে পাচ্ছেন দুইজনে অলরেডি হেঁটে যাচ্ছে। আমি একটু ভিডিওতে নিলাম। দেখেন সবগুলোই জমি অলরেডি চাষ করেছে, অনেক সুন্দর সরিষা, সরিষা গাছ অলরেডি হয়েছে, অত্যন্ত চমৎকার। দেখতে পাচ্ছেন যে সব কিছুই অলরেডি অত্যন্ত চমৎকার সরিষা হয়েছে ইনশাল্লাহ, অনেক সুন্দর চমৎকার। আরেকটি ভিডিও আমি নিয়ে আসলাম আপনাদের সামনে, অলরেডি তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন যে চাচার কাছ থেকে অলরেডি সাক্ষাৎকার নিলাম। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সরিষা অলরেডি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশেও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সরিষা, সরিষা গাছ অত্যন্ত চমৎকার, দেখতে পাচ্ছেন। উম আমার তো মনে হচ্ছে আমার তো মনে হচ্ছে যে সামনের এই সরিষাগুলো আরো অত্যন্ত চমৎকার হয়েছে, দেখতে পাচ্ছেন।
ওই যে দশ কাটা
ইতিমধ্যেই অনেক সুন্দর,
শেষ হয়ে গেছিল,
দেখতে পাচ্ছেন যে দুইজন আবার গল্প করেছে কৃষিকাজ নিয়ে, অত্যন্ত এগ্রিকালচার নিয়ে কথাবার্তা বলে যাচ্ছে, অনেক সুন্দর। আমি সুন্দর আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অলরেডি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর,
আসো কোন কাজ করছো আল্লাহ? এই জ্বালা হাওয়াই আছে, কাল পাঁচ করছি তোমার।
অনেক সুন্দর সেই সরিষা হয়েছে ইনশাল্লাহ। সরিষা অলরেডি পেকেওছে, দেখতে পাচ্ছি যে অলরেডি সরিষাগুলো, হ্যাঁ সরিষাগুলো অলরেডি পেকেছে, দেখা যাচ্ছে পাক ধরেছে, দেখতে পাচ্ছেন যে কাকা অলরেডি বলেছে তেরো বিঘা অলরেডি সরিষা লাগিয়েছে। এটাই এইভাবে সফলতা অর্জন করা সম্ভব, দেখতে পাচ্ছেন এইভাবেই সফলতা অর্জন করে যাচ্ছেন চাচা। উম অলরেডি। হুম চাচা এদিকে একটু ঘোরেন।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, এইভাবে সফলতা অর্জন করা সম্ভব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, চাচার কাছ থেকে আমরা অলরেডি কথা শুনলাম যে তেরো বিঘা অলরেডি লাগাইছেন, তেরো বিঘা সরিষা অলরেডি লাগাইছে।
তেরো বিঘা, হ্যাঁ।
চাচাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। অলরেডি আমার এই নতুন চ্যানেলে সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।
দেখি, হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ দেখি।
সবাই ভিডিওগুলো দেখবেন নাকি? অসংখ্য অসংখ্য অভিনন্দন।